আমি চশমা ছাড়া কিছু দেখতে পাই না। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন।
আজকে এই ছোট্ট শিশুটা দেখে আমার নিজেরই কান্না পেচ্ছে। আপনারা সবাই তাকে একটু সহযোগিতা করুন এবং ওর চোখের সমস্যা হয়েছে, ওকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
আসলে এই স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে, এইটা সাইমনের বাবার নাম্বার। যে যতটুকু পারেন তাকে সহযোগিতা করবেন, সে যেন উচ্চ ধাপে চিকিৎসা করতে পারে এবং ভালো ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিতে পারে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এইটা সাইমনের বাবার নাম্বার। এই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবেন।
ওকে যতই দেখি ততই মায়া লাগে। ওকে আমি কোলত করে নিয়ে ওদের স্কুলে ফিল্ডিতে বেড়াচ্ছিলাম। ও মানে আর কি বলবো, আমার কথাই বাড়াচ্ছে না। তা আপনারা সবাই একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে সহযোগিতা করবেন, ওই সহযোগিতায় ওর চিকিৎসা হতে পারে। তা আমরা আসুন সবাই মিলে হাতে হাত রেখে একসঙ্গে আমরা সাইমনের জন্য বেশি বেশি করে একটু দোয়া করব, আর প্লাস সাইমনের জন্য সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেব ইনশাল্লাহ। সকল কন্টেন্ট ক্রিয়েটার ভাইদের কাছে আমার এটাই আবেদন।
আসলে যতদিন হলো সাইমন আমাদের ফেসবুক জগতে এসেছে, তার ফানি কন্টেন্টগুলো অনেক সুন্দর এবং ও যতদিন সুস্থ না হচ্ছে, ও আর আমাদের মাঝে কন্টেন্ট দিতে পারবে না। সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন যেন সাইমন আমাদের মাঝে আবারও ফিরে আসে এবং আবারও কন্টেন্ট তৈরি করতে পারে।
ওকে কোলে নেওয়ার পরে যে একটা শান্তি চলে আসে, আপনারা নিলেই বুঝতে পারতেন। তা আমি ওকে নিছি, কোলে নিয়ে অনেক সময় বেড়াচ্ছি ওদের স্কুলে।
আমি সহ্য করি, আপনারা বলেন, আপনারা যদি পারেন দয়া করে যে যেটুকু পারেন আমার ছেলের জন্য।
সবাই একটু এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। একটু শেয়ার দিলে অন্য 10 জন জানতে পারবে আমাদের সাইমনের অসুস্থতার কথা। তাহলে সাইমনের অসুস্থতার কথা যদি সবাই জানতে পারে, তাহলে যে যেই যাই দিবে, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, তাহলে সবারই একটু উপকার হবে, সাইমনের একটু উপকার হবে। আপনারা কেউ মিস্টেক করবেন না। এই ভিডিওটা আমরা চাই সর্বোচ্চ শেয়ার। শেয়ার যত হবে অত অডিয়েন্স দেখতে পারবে, অত অডিয়েন্স দেখতে পারলে আমাদের সাইমনের একটু হেল্প হবে। আসুন সবাই একটু সর্বোচ্চ সহযোগিতা করি সাইমনকে। কথাই বাড়াচ্ছে না, তা আপনারা সবাই একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে সহযোগিতা করবেন, ওই সহযোগিতায় ওর চিকিৎসা হতে পারে। তা আমরা আসুন সবাই মিলে হাতে হাত রেখে একসঙ্গে আমরা সাইমনের জন্য বেশি বেশি করে একটু দোয়া করব, আর প্লাস সাইমনের জন্য সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেব ইনশাল্লাহ। সকল কন্টেন্ট ক্রিয়েটার ভাইদের কাছে আমার এটাই আবেদন।
আসলে যতদিন হলো সাইমন আমাদের ফেসবুক জগতে এসেছে, তার ফানি কন্টেন্টগুলো অনেক সুন্দর এবং ও যতদিন সুস্থ না হচ্ছে, ও আর আমাদের মাঝে কন্টেন্ট দিতে পারবে না। সবাই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন যেন সাইমন আমাদের মাঝে আবারও ফিরে আসে এবং আবারও কন্টেন্ট তৈরি করতে পারে।